নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলো দেখা যাক আজ কি নিয়ে আসি। আমি গিয়েছিলাম কাল এক বোনের বাড়ি, তো গিয়ে দেখি বোন কেক বানাচ্ছে। আমি ভাবলাম তাহলে এক কাজ করি, ওর রেসিপিটাই আজ তুলে নিই। তো চলো দেখি বোন কিভাবে কেকটা বানালো। বোন এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছে, ওর এখানে 3 কাপ ময়দা হয়েছে। আর নিয়ে নিয়েছে দুটো ডিম। এবার এই ডিমটাকে ও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছে, খুব ভালোভাবে, মানে বুঝতেই পারছো। আর এইবার ডিমটা ফেটানো হয়ে গেছে। এইবার ও 2 কাপ চিনির গুঁড়ো দিয়ে দিল। তোমরা চাইলে একটু বেশি দিতেই পারো, ও মিষ্টিটা একটু কম খায় তাই একটু কম দিয়েছে, নইলে 3 কাপও দেওয়া যেতে পারে। আর এখানে ও দিয়ে দিয়েছে হাফ চামচ বাটার, আর ওই কাপেরই ও 1 কাপ সাদা তেল নিয়ে নিয়েছে। এবার অল্প অল্প করে তেলটা দিচ্ছে আর এর মধ্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে। এইভাবে ডিম আর তেলটাকে আর চিনিটাকে ও খুব ভালোভাবে এখানে ফেটিয়ে নিয়েছে। বুঝতেই পারছো এখানে কতটা সে করতে হয়েছে। আর নিয়ে নিয়েছে হাফ চামচ, সরি অল্প একটু নুন। আর ও দিয়ে দিয়েছে এখানে একটু একটু করে আম দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে ও দুটো আম দিয়েছে, একটা বড় সাইজের আম আর একটা ছোট সাইজের আম। আম, চিনি আর তেল, ডিম এগুলো ও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছে। আর ও এইবার এখানে ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবে। পুরো ময়দাটাও এর মধ্যে দিয়ে দিয়েছে। এইবার খুব ভালোভাবে এটাকেও ফেটিয়ে নিচ্ছে। এইবার ও এখানে বেকিং পাউডার চা চামচের 1 চামচ মতো দিল, আর দিল বেকিং সোডা হাফ চামচ। এইবার ও এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটাকে ঢাকনা দিয়ে রাখলো, 5 মিনিট মতো কড়াইটাকে গরম হতে দিল। আর ও যেই পাত্রে কেকটা ব্যাটারটা ঢেলে ও কেকটা বসাবে সেটার মধ্যেও সাদা তেল মাখিয়ে নিল। দেখেছো কত সুন্দরভাবে ও ফেটিয়ে নিয়েছে। এইবারও কেকটা যেই পাত্রের মধ্যেও করবে তার মধ্যেও অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিল। এবার ওটার মধ্যে বেশি হবে বলে আরও একটা ছোট বাটির মধ্যে ও কেকটা তৈরি করে নিচ্ছে। এইবার কেকটাও বসিয়ে দিয়ে 40 মিনিট মতন হতে দিয়েছে। 40 মিনিটে দেখতেই পাচ্ছ ও একটা ছুরি ঢুকিয়ে দেখলো যে পুরো কেকটাই হয়ে গেছে। এইবার ও কেকটাকে বার করে নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ভালো কেকটাও বানিয়েছে আর টেস্টি টেস্টি হয়েছে। আর বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।